দর্শক, অনুসন্ধান বাংলা নিউজের পক্ষ থেকে আজ আপনাদের দিতে চাই একটি জরুরি বিজ্ঞপ্তি। যে বিজ্ঞপ্তিটি বর্তমান হাসপাতালের পরিস্থিতি খুব ভয়ানক। ডেঙ্গু মশার প্রকোপ যেভাবে বেড়েছে আর যেভাবে ডেঙ্গু জ্বর হচ্ছে, এই ডেঙ্গু জ্বরটি হয় এডিস মশা নামক এক ধরনের মশা আছে, এই মশায় কামড়ালে ডেঙ্গি জ্বর হয়, আর বা পিত্ত জ্বরও আমরা এটাকে বলতে পারি। তাই ডেঙ্গু মশার হাত থেকে বাঁচতে আপনার চারিপাশে নোংরা আবর্জনা পরিষ্কার রাখুন, জমা জল যেখানে রয়েছে সে জলটি পরিষ্কার করে রাখুন এবং বাড়ির আশপাশ পরিষ্কার রাখুন। আরেকটি বিষয় বলতে চাই, যে বিষয়টি হলো সাপ। আপনি দেখবেন বৃষ্টি কাদা বৃষ্টি বর্ষার দিনে হয়তো আপনি দেখে থেকেছেন যে কালাস নামে এক ধরনের সাপ আছে, যে সাপটি কামড়ালে আপনি বুঝতে পারবেন না মশায় কামড়ালো কিংবা কালাস সাপে কামড়ালো, আপনার কোনো রকমে বোঝার উপায় থাকবে না। এই কালাস সাপ বৃষ্টির দিনে সম্ভবত বাড়ির মধ্যে চলে এসে বিছানায় ওঠে। সাপটি কামড়ালে আপনার মনে হতে পারে মশাই কামড়িয়েছে, কিন্তু এই সাপ কামড়ালে আপনার যে লক্ষণগুলি হচ্ছে, আপনার গায়ে হাত পায়ের গিটে গিটে ব্যথা, হালকা বমি বমি ভাব, চোখ বন্ধ হয়ে আসা, এক কথায় বলতে পারেন শিবনেত্র। তাই সাপে কামড়ালে, যে কোনো ধরনের সাপে কামড়ালে কোনো ঝাড়ফুঁক নয়, সোজা নিয়ে যেতে হবে হাসপাতালে। রোগীকে যত সম্ভব তাড়াতাড়ি পারেন বাইকে করে নিয়ে গেলে সব থেকে ভালো হয়। নিয়ে চলে গেলে আপনার অ্যান্টিভেনাম নামে সাপে কামড়ালে এক ধরনের মেডিসিন পাওয়া যায়, যেটি দিলে পুরো কাজ হবে এবং আপনার পার্শ্ববর্তী স্বাস্থ্যকেন্দ্র অথবা যে কোনো হাসপাতালে সাপে কামড়ানো পেশেন্টকে দ্রুত নিয়ে গেলে সে সম্পূর্ণভাবে বিষহীন এবং সুস্থ হয়ে উঠবে ডাক্তারদের সাহায্য নিয়ে যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে।